বন্ধুরা, চন্দ্রমল্লিকা বা Chrysanthemum প্ল্যান্ট, শীতের মরশুমে এই গাছ একাই এক একটা গাছে প্রায় পাঁচশো থেকে পাঁচ হাজার ফুল দিতে পারে। তাই চন্দ্রমল্লিকা গাছকে শীতের মরশুমের রানী বলা হয়। Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি রাজু ভাই আজ আপনাদেরকে একেবারে এই চন্দ্রমল্লিকা চাষের খুব সহজ পদ্ধতিতে পরিচর্যা শেখাবো। যারা কোনো দিন চন্দ্রমল্লিকা চাষ করেননি, যারা একেবারে অনভিজ্ঞ, যারা নতুন বাগানি, তারা প্রত্যেকে আমার এই ভিডিওটি দেখলে খুব সহজেই চন্দ্রমল্লিকা গাছের চাষ করে ফেলতে পারবেন আপনার সাধের ছাদ বাগানে। তাই আসুন শুরু করা যাক Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেল নিবেদিত একেবারে প্রাথমিক পর্যায়ের বাগানীদের জন্য এই চন্দ্রমল্লিকা চাষের মহামূল্যবান ভিডিওটি। চন্দ্রমল্লিকা চাষ করতে হলে আপনাকে জুলাই এবং আগস্ট মাসে এরকম ভালো শেকড়যুক্ত চারা, দেখুন কাটিং থেকে যেগুলো পাওয়া যায় নার্সারি থেকে আপনাকে সংগ্রহ করে আনতে হবে। আর এই সুন্দর চারাটিকে আপনাকে লাগিয়ে দিতে হবে একটা বিশেষ মাটি তৈরি করে। কীরকম মাটি তৈরি করবেন? এই দেখুন, সাত ভাগ মাটি, দু ভাগ কম্পোস্ট সার আর এক ভাগ দিতে হবে আপনাকে বালি। এই দিয়ে এরকম ঝুরঝুরে একটা মাটি তৈরি করে এই চারাটিকে লাগিয়ে দিতে হবে আপনার এই তিন বা চার ইঞ্চি পটে। এইভাবে চারা গাছটিকে লাগাবার পর আপনাকে এই গাছটিকে রেখে দিতে হবে শেডের নিচে সাত দিন। শেডের নিচে যখন আপনি রাখবেন গাছটিকে, সেই সময় গাছটির মধ্যে আপনাকে অবশ্যই এই কার্বন ডিজিন গ্রুপের ফাঙ্গিসাইড ব্যাভিস্টিন এক গ্রাম এক লিটার জলে গুলে গাছের পাতায় ভালো করে স্প্রে করে দিতে হবে লাগাবার পরের দিনই। আর দুদিন পর থেকে আপনারা একেবারে পাতলা জল গাছের গোড়ায় দেবেন, আর কিচ্ছু দেবার দরকার নেই। সাত দিন পর যখন গাছটি একটু সুস্থ হবে, অর্থাৎ গাছের পাতা যখন একেবারে এরকম টান টান থাকবে, তখন গাছটিকে আস্তে আস্তে বাইরে বের করে নিয়ে আসুন। আর চার ইঞ্চি পর থেকেই শুরু হবে আপনার চন্দ্রমল্লিকা গাছের সুন্দর পরিচর্যা। প্রথম সপ্তাহে আপনারা এক চামচ গুঁড়ো সর্ষের খোল এক লিটার জলের মধ্যে এরকম ভিজিয়ে দেবো আমরা। ভিজিয়ে দিয়ে এরকম নাড়িয়ে দেবো। নাড়িয়ে দিয়ে এই জলটাকে আমি রেখে দেবো চার দিন। চার দিন পর এই সর্ষের খোলটা জলের সাথে পচে গিয়ে একটা সুন্দর তরল সার তৈরি করবে। সেই তরল সারের মধ্যে আমরা দিয়ে দেব এইরকম ব্যাভিস্টিন ফাঙ্গিসাইড এক চিমটি অথবা এক গ্রাম দিয়ে এই সারটাকে ভালো করে গুলিয়ে এই সারটাকে আমরা দুশো এম এল বা এক কাপ করে এই রকম টবের মধ্যে দিয়ে দেব। এটা দিতে পারলে নাইট্রোজেন সার পেয়ে আস্তে আস্তে গাছ কিন্তু বড় হতে থাকবে। ঠিক আছে, অবশ্যই আপনারা এটা করবেন এবং সপ্তাহে দুদিন এই সারটা প্রয়োগ করবেন। আমি একেবারে নতুন বাগানিদের কথা বলছি, আর কিচ্ছু প্রয়োগ করা দরকার নেই। এই নিচ থেকে যখন দেখবেন একটু শেকড় বেরিয়ে আসছে, এই ছোট ফুটো থেকে গাছের যেখান থেকে জল বেরায়, তখন ভাববেন আপনার এই গাছটি একেবারে রুট বাউন্ড হয়ে গেছে। তখন আপনারা এই চার ইঞ্চি পট থেকে গাছটিকে ছয় ইঞ্চি পটে দেবেন। যেদিন আপনি এই গাছটিকে ছয় ইঞ্চি পটে দেবেন, তার আগে থেকেই কিন্তু আপনার এই ছয় ইঞ্চি পটের জন্য গাছের মাটি আপনার তৈরি করে ফেলতে হবে। সেই মাটি তৈরি করা অত্যন্ত সহজ। কি দেবো আমরা মাটির মধ্যে, ভালো করে লিখে নিন। সাত ভাগ মাটি, দু ভাগ কম্পোস্ট সার আর এক ভাগ বালি ভালো করে মিশিয়ে যেই মাটিটা আমরা তৈরি করেছিলাম চার ইঞ্চি টবের জন্য, সেই মাটিটাই ভালো করে তৈরি করুন। তার সাথে আপনাকে এই দেখুন, এটা হচ্ছে সুপার ফসফেট। এই সুপার ফসফেট একটা টবের জন্য আপনাকে হাফ চা চামচ দিতে হবে। আর দেবেন সেই মাটির মধ্যে এক চামচ হাড়ের গুঁড়ো। হ্যাঁ, এক টব মাটির মধ্যে এক চামচ হাড়ের গুঁড়ো আর হাফ চা চামচ সুপার ফসফেট ভালো করে মিশিয়ে দিয়ে সেই মাটিটাকে ভরে রাখতে হবে টবের মধ্যে আপনার প্রায় এক সপ্তাহ। এবার সেই মাটিটার মধ্যে এই চার ইঞ্চি পটের যেই গাছগুলো বড় হয়ে যাবে সেই গাছগুলোকে আপনার বসিয়ে ফেলতে হবে। ছয় ইঞ্চি টবে গাছটিকে প্রতিস্থাপনের পর আপনারা চেষ্টা করবেন গাছটিকে সাত দিন শেডের নিচে রাখতে। আর অবশ্যই প্রতিস্থাপনের পর আপনারা ব্যাভিস্টিন ফাঙ্গিসাইড বা কার্বন ডিজিন গ্রুপের যে কোনো ফাঙ্গিসাইড এক গ্রাম এক লিটার জলে গুলে গাছের পাতায় স্প্রে করে দেবেন। বাকিটা জল গাছের গোড়ায় দিয়ে দেবেন মাটি শুকনো হওয়ার পর। এটা করতে পারলে কিন্তু কোনো গাছের মাটির মধ্যে বা পাতার মধ্যে ফাঙ্গাস বাসা করবে না, গাছগুলো কিন্তু ভীষণ ভালো হয়ে উঠবে। সাত দিন পর আপনারা গাছকে একেবারে শেডের বাইরে বার করে নিয়ে আসুন এবং তারপর থেকে শুরু হবে আপনার চন্দ্রমল্লিকা গাছের জন্য আসল পরিচর্যা। এই পরিচর্যাতে আমরা প্রত্যেক সপ্তাহে তিনবার করে তরল খাদ্য গাছকে খেতে দেব। তরল খাদ্যের মধ্যে কি থাকবে সেটা লিখে নিন আপনারা। দেখুন, সর্ষের খোল একটু আগে দেখিয়েছিলাম আপনাদেরকে, সেই সর্ষের খোল আমরা এক লিটার জলের মধ্যে এরকম দু চামচ দিয়ে দেবো। দু চামচ দিয়ে ভালো করে এরকম গুলিয়ে নেব। গুলিয়ে নিয়ে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ, হ্যাঁ এটাই চন্দ্রমল্লিকার কিন্তু আসল খাবার। এই দশ ছাব্বিশ ছাব্বিশ ফার্টিলাইজার আপনারা এরকম এক লিটার জলের মধ্যে এই হাফ চামচ নিয়ে নেবো বন্ধুরা। নিয়ে ভালো করে এখানে এরকম করে গুলে নেব। দেখুন, ঠিক আছে, গুলে নিলাম। গুলে নিয়ে এই যে মিশ্রণটা তৈরি হলো এক লিটারের মিশ্রণ, চার দিন পচিয়ে এই মিশ্রণটা আরও এক লিটার জল দিয়ে দু লিটারের একটা সুন্দর মিশ্রণ আমরা তৈরি করে ফেলব। এই দু লিটারের মিশ্রণটা আমরা একটু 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 করে প্রত্যেকটা গাছের ছয় ইঞ্চি টবের গোড়াতে দিয়ে যাব। এটা দুদিন পর পর আপনাকে করে ফেলতে হবে। এটা করতে পারলেই দেখবেন আপনার গাছ কিন্তু ভীষণ ভালোভাবে ক্রমশ ঝাঁকড়া হয়ে উঠবে এবং ঝাঁকড়া হয়ে আপনার গাছ একেবারে সবুজ হয়ে উঠবে। বন্ধুরা, এই জিনিসটা অবশ্যই আপনারা চালিয়ে যাবেন। সপ্তাহে তিন দিন আমরা তরল খাবার দিলে আর যে চার দিন আমার সময় আছে হাতে, সেই চার দিন অর্থাৎ গ্যাপ গ্যাপগুলোতে আমরা একদিন দেব আমরা এই ব্যাভিস্টিন ফাঙ্গিসাইড। এটা দেড় গ্রাম এক লিটার জলে গুলে ভালো করে গাছের পাতায় স্প্রে করব এবং খানিকটা গাছের গোড়াতেও দিয়ে দেবো। ঠিক আছে, সপ্তাহে একবার করে এটা আপনাকে দিতে হবে। আর একদিন দেবো আমরা এই বায়োভিটা এক্স, এটা ভীষণ ভালো মাইক্রোনিউট্রেন্ট। এই বায়োভিটা দেবো আমরা এক এম এল, আর তার সাথে আমরা এই ম্যাগনেসিয়াম সালফেট দেবো আমরা চার গ্রাম। ভালো করে এক লিটার জলের মধ্যে এই দুটোকে মিশিয়ে আমরা সেই জলটাকে স্প্রে করে দেবো সপ্তাহে একদিন করে। আর একদিন গাছের মধ্যে আমরা পেস্টিসাইড দেব, সেটা সূর্য ডোবার মুহূর্তে দিতে পারেন অথবা অফিস থেকে বাড়ি ফিরে রাতের বেলায় দিতে পারেন। কোন পেস্টিসাইড একটু দেখে নিন ভালো করে। প্রথম সপ্তাহে দেবেন কাকা, তারপরের সপ্তাহে দেবেন কনফিডর, তারপরের সপ্তাহে আবার কাকা, তারপরের সপ্তাহে আবার কনফিডর, এইরকমভাবে দিয়ে যাবেন। এটা ডোজ হচ্ছে এক এম এল এক লিটার জলে গুলে সপ্তাহে একদিন সন্ধ্যাবেলা বা রাতের বেলা গাছের পাতার মধ্যে ভালো করে স্প্রে করে দেবেন। এটা করতে পারলে আপনার গাছ কিন্তু ঠিক এই রকম হয়ে উঠবে, খুব সুন্দর হয়ে উঠবে। বন্ধুরা, আপনারা অবশ্যই কিন্তু গাছকে এটা দেবেন। এভাবেই আপনার গাছ ক্রমশ বেড়ে উঠবে। আর চন্দ্রমল্লিকা গাছকে ভালো ঝাঁকড়া করতে হলে আপনাকে কিন্তু যখনই গাছটা একটু বড় হবে তখন থেকে কিন্তু পিঞ্চিং করতে হবে। দেখুন, পিঞ্চিং অর্থাৎ দুটো ডালের মাঝখানে এইরকমভাবে পিঞ্চ করে দেওয়া, এটা কিন্তু আপনাকে নিয়ম করে করতেই হবে। যখনই আপনি পিঞ্চিং করবেন তখনই এই একটা ডাল থেকে বেরিয়ে আসবে আরও চারটে ডাল। আবার সেই চারটে ডালকে পিঞ্চিং করলে সেখান থেকে বেরিয়ে আসবে চার ইন্টু চার অর্থাৎ ষোলোখানা ডাল। গাছ কিন্তু এভাবেই ঝাঁকড়া হয়ে উঠবে। আর গাছ ঝাঁকড়া হলে আপনাকে অবশ্যই গাছকে এইভাবে রিং পরিয়ে দিতে হবে, চারদিকে চারটি বাঁশের খুঁটি পুঁতে নিয়ে। এভাবেই চন্দ্রমল্লিকা গাছকে আপনার পরিচর্যা করতে হবে, ঠিক নার্সারি থেকে কিনে আনার পর পর থেকে একেবারে ছয় ইঞ্চি পট পর্যন্ত। পরের ভিডিওতে আমরা যখন চন্দ্রমল্লিকাকে ফাইনাল পটিং করব তার ভিডিও আপনাদেরকে উপহার দিয়ে দেখিয়ে দেব যে চন্দ্রমল্লিকাকে কি করে ফাইনাল পটিং করতে হয় আর তার খাবার কি দিতে হয়। এইভাবেই আপনারা যদি পরিচর্যা করেন তাহলে একেবারে যারা নতুন ছাদ বাগানি, যারা একেবারে অনভিজ্ঞ, যারা কোনোদিন চন্দ্রমল্লিকা চাষ করেননি, তাদের প্রত্যেকের বাড়ির চন্দ্রমল্লিকা কিন্তু অনায়াসে বড় হয়ে ঠিক ডিসেম্বর জানুয়ারি মাসে প্রায় এক থেকে দেড় হাজার ফুল অনায়াসে দেবে। ভিডিওটি ভালো লাগলে সমস্ত নতুন বাগানির মধ্যে শেয়ার করবেন বন্ধুরা।
আর প্রত্যেককে উদ্বুদ্ধ করবেন যেন সবাই চন্দ্রমল্লিকা চাষ বাড়িতে করে ফেলতে পারে। আমার চন্দ্রমল্লিকা গাছের জন্য একটা লাইক কিন্তু অবশ্যই দেবেন। আমার যারা নতুন ভিউয়ার তাদের কাছে রিকোয়েস্ট, Sadher Chhad Bagan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটাকে প্রেস করুন, তাহলে প্রত্যেকটা ভিডিও খুব সহজেই আপনি দেখতে পারবেন এবং আপনার মোবাইলে সবার আগে সেই ভিডিওগুলো চলে আসবে। ভালো থাকুন, সুন্দর থাকুন, প্রত্যেককে চন্দ্রমল্লিকা গাছ লাগাতে উদ্বুদ্ধ করুন। Sadher Chhad Bagan সব সময় আপনাদের পাশে রয়েছে। দেখা হবে আরও নতুন কোনো গাছের সহজ পরিচর্যার ভিডিওতে। ধন্যবাদ।